Quran পড়ে আমল করো জীবন গড়ার তরে, আধার কেটে উষার আলো আসবে নতুন করে। আধার কেটে উষার আলো আসবে নতুন করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। 37 নম্বর আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা কানা হাযাল কুরআনু আইয়ুফতারা মিন দুনিল্লাহ। চমৎকার একটি কথা। আর এ Quran এমন নয় যে আল্লাহ ছাড়া অন্য কেউ তা রচনা করেছেন, করেন বা করেছে। আমরা এই কথাটুকু যদি বলি, আল্লাহ বলছেন আর এ Quran এমন নয় যে আল্লাহ ছাড়া অন্য কেউ তা রচনা করেছে। আল্লাহ এই কথা বলছে, বললে আমরা কেমনি বলবো এই কথা সঠিক কিনা? কেউ যদি আর কি কথা আল্লাহ, এই যে কোনো একটা বড় কবি লিখতেই পারে। আর কাফেররা যেমন বলতো যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, মোহাম্মদকে বড় বড় কবিরা রাত্রে এসে বলে যায়, সকালেও তাই লেখে। তাহলে যদি কেউ বলে যে না এইটা, তাহলে যেটা সত্য নয় কিভাবে বলবো? না, এই Quran অন্য দিয়ে রচনা করা সম্ভব না। এটা সব থেকে বড় দলিল কোনটা? এবার একটু হাত উঠান দেখি কে কে হাত উঠাবেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, এই সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে আল্লাহ তাআলা বলেছে এই Quran এর ভিতরে পরস্পর বিরোধী কোনো আয়াত নাই।
আচ্ছা, এটা এছাড়া ভালো হচ্ছে, আপনি ভালো বলেছেন। এছাড়া আর কিছু?
আসসালামু আলাইকুম স্যার, আমি একটু বলবো স্যার।
জি বলেন। হ্যাঁ, তার জাহাঙ্গীর কবির সাহেব।
পৃথিবীর কোনো বইয়ে লেখা নাই যে এই কিতাব নিঃসন্দেহে নির্ভুল, লিখতে পারেন।
আচ্ছা, না এটাও কেউ যুক্তি দিয়ে বলতে পারে, একজন হয়তো লিখে দিলে এমনি আসলে নির্ভুল না, যুক্তি দিতে পারে।
এই আরেকটা কথা আছে স্যার, আয়াত তৈরি করার মতো সামর্থ্য রাখবে না এর মতো করে।
এক কথা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনার কাছে বলো।
এটা একটা কথা স্যার।
বিজ্ঞানের দৃষ্টিতে বললে স্যার 80% Quran সত্য হয়ে গিয়েছে, আর 20% এখনো মানে ভুল প্রমাণ করতে পারেনি, সেক্ষেত্রে বলা যায় যে সত্য।
রাইট, এটাই হচ্ছে Quran এর বিজ্ঞান ভিত্তিক আয়াত। 1400 বছর আগে Quran এর যে বিজ্ঞান ভিত্তিক যে আয়াতগুলো আছে, এটা মানুষের পক্ষে লেখা সম্ভব নয়, জ্ঞানই ছিল না, এটা এই জ্ঞানই ছিল না। সব থেকে বড় প্রমাণ আল্লাহ যেটা বলছে, আর এ Quran এমন নয় যে আল্লাহ ছাড়া অন্য কেউ তা রচনা করেছে, হতে পারে না। কারণ বিজ্ঞানের যে প্রথম যে আয়াতটা আমরা বলছি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এই যে আলামিন জামা প্লুরাল, বিশ্বসমূহ, এই বিশ্বসমূহ কথা 1500 বছর আগে বলা ইম্পসিবল, মানুষের পক্ষে অসম্ভব। একেবারে প্রথম সূরা fatiha র প্রথম আয়াতে Quran যে আল্লাহর লেখা, সেটার প্রমাণ হচ্ছে আলামিন, রব্বুল আলামিন।
রাইট?
স্যার, বিজ্ঞানের সকল আয়াতই তো এরকম, পানি চক্র, মানুষের জীবন, ভ্রূণতত্ত্ব, প্রত্যেকটা আয়াতই করা যায়।
তারপরে আর বলছে সেটাই মানে তাতে মানে Quran যে আল্লাহর কিতাব তার সব থেকে বড় প্রমাণ হচ্ছে বিজ্ঞানের আয়াতগুলা। ওয়ালাকিন্না তাসদিকাল্লাযী বাইনা ইয়াদাই, বরং এটা সামনে যা আছে তার সত্যায়নকারী। সামনে যা আছে তার সত্যায়নকারী কথাটার মানে হচ্ছে যেসব কিতাব অলরেডি আল্লাহর কিতাব আগে যেগুলো আসছে সেগুলো যে আল্লাহর কিতাব, এটা তার অ্যাটেস্ট করছে, সেটা সত্যতা প্রমাণ বলছে যে ওটাও আমার কিতাব। কারণ ওই কিতাবের অধিকাংশ কথা Quran এ একই, তাওরাত, জবুর, ইনজিল, এই এখন আমরা বুঝতে পারছি যে বেদ, ত্রিপিটক, এরও অধিকাংশ কথা Quran এর সাথে মিল আছে, অল্প কিছু জায়গায় অমিল। তাই আল্লাহ বলছে অন্য যে কিতাব আছে তার সত্যতা সত্যায়নকারী। আল্লাহ ঘোষণা দিচ্ছে, Quran ঘোষণা দিচ্ছে ওই কিতাবগুলো আমারই কিতাব, আমি ওগুলো পাঠিয়েছি। তাফসীল আল কিতাব, এবং কিতাবটির বিস্তারিত ব্যাখ্যা ধারণকারী। দেখেন এই আয়াতটির মধ্যে অনেকগুলো কথা বলা আছে। মানে এই কিতাব তাফসীল আল কিতাব মানে কিতাবের একটি আয়াত আর একটা আয়াতকে ব্যাখ্যা করে, একটা আয়াত আর একটা আয়াতকে ব্যাখ্যা করে। অর্থাৎ Quran এর সর্বোত্তম ব্যাখ্যা হচ্ছে Quran, সর্বোত্তম ব্যাখ্যা হচ্ছে Quran. কাজেই Quran না পড়ে হাদিস পড়া ঠিক নয়। যারা Quran না পড়ে হাদিস পড়ছে মোটেই ঠিক নয়। আগে সর্বোত্তম ব্যাখ্যাটা পড়তে হবে ভালোভাবে। বর্তমান বিশ্বের সাধারণ মানুষের কথা বাদ দেন, যারা মাদ্রাসা শিক্ষিত তাদের 90% পুরা Quran একবার পড়ে নাই, অর্থসহ, না বুঝে মুখস্থ অনেকেই করেছে, খতম অনেকেই দিয়েছে। তাহলে কিভাবে সঠিক আনতে পারবো, কিভাবে সঠিক বুঝতে পারবো? কাজেই আল্লাহ বলছেন Quran একটা তার একটা তার ব্যাখ্যা, অর্থাৎ সর্বোত্তম ব্যাখ্যা হচ্ছে Quran. Quran না পড়ে হাদিস পড়লে কোন হাদিস জাল এটা ধরতেই পারবো না, জাল হাদিসে ভরপুর। এরপরে কি বলছেন? লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন, এতে কোনো সন্দেহ নেই যে এটি জগৎ সমেত। দেখেন লা রাইবা রব্বুল আলা, আবার সে এখানে এসে আলামিন, এই যে আলামিন, আলামুন, আলামুন হচ্ছে এক বছর, আর আলামিন হচ্ছে জামা। সেই এতে কোনো সন্দেহ নেই যে এটি জগৎ সমূহের রবের পক্ষ থেকে,
এখন সময় রাত 10টা 30 মিনিট।
জগৎ সমূহ। আগে আমরা বললে বিশ্ব, মহাবিশ্ব, তা না, বিশ্ব সমূহ। এই একটা শব্দই প্রমাণ করে দেয় যে এটা আল্লাহর লেখা। তাহলে এই আয়াতটা অনেকগুলো কথা আমরা বুঝতে পারলাম। হ্যাঁ, চমৎকার। এটা অন্য কিতাবের সত্যতার সাক্ষ্য দিচ্ছে, অন্য কিতাবগুলো আল্লাহর কিতাব, কিন্তু অন্য কিতাবগুলো যেটা হয়েছে ওটা সংরক্ষণের অভাবের কারণে আল্লাহ নিজে চায়নি এই জন্যে যে সেটা নির্ভুলভাবে নাই এখন আর।
ওটার অনেক কিছুই পরিবর্তন করে দেওয়া হয়েছে। যারা স্বার্থান্বেষী মহল তারা ওটাকে পরিবর্তন করে দিয়েছে। আর ইবলিশ শয়তান তো আছেই। তা যে ওই কিতাব হুবহু মানা যাবে না, মানতে হবে লেটেস্ট এডিশন। এটাই নিয়ম, এটাই নীতি যে একটা বইয়ের যদি অ্যাপ্লাইড বই মানতে হয় তার লেটেস্ট এডিশন মানতে হবে, আগের এডিশন করলে হবে না। পরের এডিশনে আগের এডিশনের অনেক কিছুই থাকে, কিছু বাদ যায়, কিছু নতুন যোগায়, এটা হচ্ছে পরের এডিশন। Quran হচ্ছে আল্লাহর কিতাবের লেটেস্ট এডিশন। এই জন্য এই কিতাবে, এর আগের কিতাব যেটা ছিল সেটা হচ্ছে ইনজিল, বাইবেল যেটা বলা হয়, তার অনেক কিছুই এখানে আছে। কিছু বাইবেলের বাদ গেছে, কিছু নতুন যোগ হয়েছে। এইটা এসে হয়েছে Quran. এই Quran শেষ কিতাব, এরপরে আর কোনো Quran আসবে না। প্রশ্ন হতে পারে যে কেন আগে আল্লাহ কয়েকশো বছর পরে পরে একটা কিতাব পাঠাইছে, এখন 1500 বছর চলে গেল, আরো কত কোটি বছর Quran পৃথিবী যাবে আমরা জানি না, কেন Quran আসবে না? আবার আবার আসবে। যদি কেউ একজন ধরলো না আবার আসতে হবে, আগে যখন আসছে এখন আসবে না কেন? এখন অনেকে বলে না যে খাতামুন নবীন মানতে চায় না, এটা শেষ নবী না, আরো নবী আসবে, এসব কথা তো বলছে। তাহলে কেন কেন আর আসবে না সেটাও আমাদের বলতে হবে যে আসার দরকার নাই কেন, এডিশন এখানে শেষ কেন? ওরা আল্লাহর কিতাবের লেটেস্ট এডিশন Quran, আর কেন এডিশন আসবে না? এ কথা আমাদের মানুষকে বলতে হবে, বলতে হবে। আমাদের তারিকুল ইসলাম সাহেব উনি ব্রেনের ছবি দিয়েছেন ওনার ইয়েতে। আপনি আমাকে বলুন, আর যে কিতাব আসবে না, আসার দরকার নাই, কারণ কি?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। জি
যে Quran এ যে সমস্ত কিওয়ার্ড ব্যবহার করা হয়েছে একেবারে শুরু থেকে কিয়ামত পর্যন্ত আর কোনো কিছুর দরকার নেই, এবং Quran কে যুগ উপযোগী করে ব্যাখ্যা করা যাবে ইনশাআল্লাহ এই কিওয়ার্ড দিয়ে।
জি জি, ভেরি গুড, ভেরি গুড। দেখুন উনি একজন ইঞ্জিনিয়ার, চমৎকার ভাবে বলে দিলেন। আসবে না কেন? একটা হচ্ছে আগে ছিল দুটি কারণ কেন সংস্করণ করার দরকার হয়েছে। একটা হচ্ছে যে সংরক্ষণ পদ্ধতি ভালো ছিল না বলে চেঞ্জ হয়েছে। আর একটা হচ্ছে ওই কিতাবগুলো ছিল কোনো বংশ, কোনো গোত্র, একটা সময়ের জন্যে। ওই সময়ের পরে যে পৃথিবীর নতুন যে ব্যবস্থা আসবে, নতুন যে অবস্থা সৃষ্টি হবে, সেখানে সব কথা ওখানে নাই। কারণ থাকলে ওই সময় মানুষ সেটা বুঝতেও পারতো না, জ্ঞান যতটা ছিল। কিন্তু Quran লেখা হয়েছে কিভাবে, সংরক্ষণ পদ্ধতি এখন দেখেন, আগে তো সেই কিভাবে লিখতো, লেখা ছিল না, মুখস্থ করে রাখতো, লেখা তোর ব্যবস্থা ছিল না। Quran টাও প্রথম দিকে কি ছিল, ওই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় গাছের পাতায় লিখতো, চামড়ায় লিখতো, পাথরে লিখতো, এভাবেই তো লিখতো। আর একটা ছিল কি, হাফেজ, নাজিল হওয়ার সাথে সাথেই হাফেজ, হেফজ।
এরপরে কি হয়েছে, এখন যে সংরক্ষণ পদ্ধতি দেখেন, আমরা আগে লিখতাম কাগজে, কিসে লিখতাম, তাহলে আমি তালের পাতায় লিখেছি, তারপরে সিলেক্ট, তারপরে কাগজ। এখন কি, এখন কম্পিউটারে, কম্পিউটার স্ক্রিনে, এখানে লিখে প্রিজার্ভ করি কোথায়, হার্ড ডিস্কে। আগে ছিল হার্ড ডিস্ক, এখন সেটাও পাল্টে যাচ্ছে, হার্ড ডিস্কেও অসুবিধা আছে, এই জন্য এখন আছে ক্লাউড, মেঘে, মেঘে সংরক্ষণ হচ্ছে। এই যে তাই সংরক্ষণ পদ্ধতির উন্নত হয়েছে। আর একটা আমাদের তারিকুল ইসলাম সাহেব যেটা বললেন, Quran এর শব্দগুলো এমনভাবে, কিওয়ার্ডগুলো এমনভাবে আল্লাহ চয়ন করেছেন তার অসীম জ্ঞানের আলোকে, যে ওই একটা শব্দের মধ্যে অনেক অর্থ আছে, এক এক যুগে এক একটা অর্থ, এক এক যুগে এক একটা অর্থ নিতে হবে। তাহলে Quran এর শব্দ আর চেঞ্জ করার দরকার হবে না, খালি অনুবাদটা চেঞ্জ করতে হবে, ব্যাখ্যাটা চেঞ্জ করতে হবে, তাহলে ওই যুগ ওই যুগ হয়ে যাবে। এই জন্য আল্লাহ Quran কে কিয়ামত পর্যন্ত গবেষণা করতে বলেছে যে তোমরা গবেষণা করে ওই শব্দগুলোর, যেমন আমরা বলি, আমরা যে রব্বি শরহ লি সাদরি, সদরের অর্থ আগে করা হয়েছে বক্ষ, এখন আমরা বুঝতে পারছি না এটা হবে না, কিন্তু সদর ঠিকই থাকবে। আরবি Quran এর সদর কথাটা কিয়ামত পর্যন্ত থাকবে, কিন্তু এখন আমরা সেখানে সদর মানে সম্মুখ ব্রেন, সম্মুখ ব্রেন, সম্মুখ ব্রেনেই থাকে আকল। তা এটাই। তাহলে এই আয়াতটায় অনেকগুলো কথা, এবং Quran হচ্ছে সর্বোত্তম ব্যাখ্যা, Quran এর সর্বোত্তম ব্যাখ্যা Quran. কাজে অবশ্যই আমাদেরকে Quran এর পুরা Quran এর অনুবাদ কমপক্ষে একবার সবাইকে পড়তে হবে, নাহলে জবাবদিহি করতে হবে, জবাবদিহি সবাইকে করতে হবে। আবার আল্লাহ বলেছে আফাতুমিনুনা বিবাদিল কিতাব। ইমান মানে হচ্ছে আমরা এতদিন জানি বিশ্বাস, না, ইমান মানে বিশ্বাস নয়, জ্ঞান যোগ বিশ্বাস। তার মানে আল্লাহ বলছেন এই কিতাবের কিছু অংশের জ্ঞান অর্জন করবা আর বিশ্বাস করবা, আর কিছু অংশ জ্ঞান অর্জন করবা না আর অবিশ্বাস করবা, তাহলে দুনিয়ায় লাঞ্ছনা, পরকালে কঠিন শাস্তি। কাজে আমরা যারা আছি আলহামদুলিল্লাহ আমরা সবাই একবার তো করবই, কয়েকবার করবো, শত শতবার করবো দরকার হলে। তাহলে আমরা Quran টা যদি আমাদের মাথায় থাকে তাহলে আকলটা উৎকর্ষিত হয়ে গেল। এই যে 12 নম্বর সূরার 2 নম্বর আয়াতটা বলছেন ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। আমরা গত সপ্তাহে, এর আগের সপ্তাহে যে এই আয়াতটার তাফসীর টেস্ট দিয়েছিলাম যে Quran দিয়ে কি করতে হবে, আমাদের আকলকে উৎকর্ষিত করতে হবে। আকল হচ্ছে ভিত্তি, এটাকে উৎকর্ষিত করতে হবে Quran, হাদিস, বিজ্ঞান, মানব শরীর বিজ্ঞান, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স, ভূগোল, ইতিহাস, এই সব দিয়ে যে উৎকর্ষিত করতে পারবে সেই হচ্ছে জ্ঞানী। যে যত উৎকর্ষিত করতে পারে সে তত বড় আলেম। এখন আমাদের প্রচলিত ব্যবস্থা কি ইসলাম বিশ্বে, খালি কিছু আরবি গ্রামার জেনে Quran যে ব্যাখ্যা করতে পারবে সেই বড় আলেম, মোটেই নয়, মোটেই নয়।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ওই যে হাদিসটা দেখেন, যেখানে রাসূল বলছেন তোমরা দরকার হলে চীনে যাও, উতলুবুল ইলমে ওয়ালাউ কানা বিসসিন, তারপরে বলছে ফাইন্নামা তালাবুল ইলমে ফারিজাতুন, ফাইন্না তালাবুল ইলমে ফারিজাতুন আলা কুল্লি মুসলিম। এই যে হাদিসটা একটা চমৎকার হাদিস, কিন্তু এটা বলা হয় এই হাদিসের প্রথম অংশটা ঠিক নাই, শেষ অংশটা ঠিক আছে, তালাবুল ইলমে ফারিজাতুন আল্লাহ দেখেন। অথচ আল্লাহ রাব্বুল আলামিন Quran এ বলছে আফালাম ইয়াসিরু ফিল আরদি, তারা কি পৃথিবী ভ্রমণ করেনি? তাহলে তারা এমন আকলের অধিকারী হতে পারতো যে Quran বুঝতে পারতো, Quran পড়লে বুঝতে পারতো, Quran শুনলে বুঝতে পারতো। সূরা হজ্জের 46 নম্বর আয়াত, 22-এর 46। কাজেই আলেম হতে গেলে খালি আরবি গ্রামার জানলে চলিবে না, খালি হাদিস জানলেও চলিবে না। হাদিস বুঝতে গেলেও সায়েন্স জানা লাগবে, বিজ্ঞান জানা লাগবে, মানব শরীর বিজ্ঞান জানা লাগবে, ইতিহাস জানা লাগবে, ভূগোল জানা লাগবে। কাজে আমাদের এই শিক্ষা পদ্ধতি চেঞ্জ করতে হবে। আমরা কারো দোষারোপ করব না, কারো পরে কি আমরা ভবিষ্যতের দিকে দেখবো। অতীতে যা হয়েছে হয়েছে, আমরা যতটুকু আমাদের কাছে আমাদের পূর্বপুরুষেরা পৌঁছে দিয়েছে ওনাদের জন্য মন খুলে দোয়া করব। আমি যে পড়েছি, আমি যতটুকু পড়েছি, আমার যে নাজের কাজে সহি তেলাওয়াত শিখিয়েছিল উনি তো আর কিছুই জানতেন না, আমি ওনার জন্য দোয়া করবো না? অবশ্যই করব। কিন্তু আমরা এখন এটাকে সামনে নিয়ে যাব, আমরা ওখানে পড়ে থাকবো না। আমরা উৎকর্ষিত আকল দিয়ে Quran কে, সুন্নাহকে সামনে এগিয়ে নিয়ে যাব, ইসলামকে সামনে এগিয়ে নিয়ে যাব। আল্লাহ আমাদের এই প্রচেষ্টাকে কবুল করুন। আর সবাই ভবিষ্যৎ বংশধরকে শেখানোর ব্যবস্থা করুন। যার যে কোনো নিজের ছেলে মেয়ে আছে, অন্য ছেলে মেয়েরা ছোট ছোট, ওদেরকে শেখানোর কথা হলো। নামাজ একসাথে পড়ছি সব ছেলে মেয়েদেরকে নিয়ে, জোহরের নামাজ সামনে হয়তো যখন আফটারনুন সেশন হবে তখন হয়তো আসর মাগরিব আমরা একসাথে পড়বো। ফজর নামাজের পরে ওই 2 3 4 ওদের দাঁড়িয়ে দেওয়া হয়, বলতো আকিমুস সালাতের ব্যাখ্যা কি? চমৎকার ভাবে প্রকৃত ব্যাখ্যা তারা বলছে। বলে তুমি সালাতের দুটি শিক্ষা বলো, তুমি দুটি শিক্ষা, একটা শিক্ষা বলো, তুমি একটা শিক্ষা বলো, পুরো চমৎকার ভাবে বলে দিচ্ছে সেসব। আমরা শিখাচ্ছি ওদেরকে, আর ওরা মনে রাখতে পারে কি চমৎকার। আমরা আজকে এই জোহরের নামাজে আমি জিজ্ঞেস করলাম 3-4 জনে, একজন বললো শৃঙ্খলাবোধ, একজনে বললো দলবদ্ধভাবে কাজ করা, এর বিভিন্ন কথা বললো, চমৎকার চমৎকার কথা বললো। আর একজন বললো কমান্ড অনুসরণ করা। তো এই কথা বলে আমরা ওদেরকে বলি, ইয়েস, এই কমান্ড অনুসরণ করা সালাতকে শিখছো, বাড়ি যেয়ে বাবা মার কমান্ড অনুসরণ করবা, তোমার মুরব্বীদের বড় ভাইয়ের কোনো কমান্ড অনুসরণ করবা, স্কুলে এসে তোমার যে ম্যাম আছে, স্যার আছে, তাদের কমান্ড অনুসরণ করবা। তা নাহলে কিন্তু তোমার সালাতের মাধ্যমে আল্লাহ তোমাকে যে অনেক পুরস্কার দিবে, পুরস্কার দিবে না যদি তুমি এই শিক্ষাগুলো সব জায়গায় প্রয়োগ না করো। এইভাবে যদি আমরা ওদেরকে গড়ে তুলতে পারি, ওরা সোনার মানুষ হিসাবে গড়ে তুলবে। সবাই চেষ্টা করেন এটা, সবাই। আমি ইয়াকুলুনা তারাহু, তারা কি বলে এটা সে মুহাম্মদ রচনা করেছে? দেখেন আল্লাহ কতভাবে প্রথমে বলল অন্য কারো রচনা করা সম্ভবই না, এখন তারা কি বলে মুহাম্মদ রচনা করেছে? কুল ফাতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ মান ইসতাতা'তুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। বলো তবে তোমরা এর অনুরূপ একটি সূরা নিয়ে আসো এবং আল্লাহ ছাড়া অন্য জায়গায় পারে ডাকো যদি তোমরা সত্যবাদী হও। অন্য একটি সূরা নিয়ে আসো। এই কথা কেন অন্য একটি সূরা আনতে পারবে না? একটা হচ্ছে যে সাহিত্যিক মান, এই কথাটাই বলা হয় যে সাহিত্যিক মান যেটা Quran এর, এইরকম সাহিত্যিক মানের কোন সাহিত্য কেউ রচনা করতে পারবে না। এটা একটা দিক, কিন্তু এটা বলেই ছাড়লে হবে না। বলছে এই Quran নিয়ে আসো, এর যে সাহিত্যিক মান, এর যে বৈজ্ঞানিক তত্ত্ব, এখানে যে পরস্পর বিরোধী কথা নেই, বানাও তো এরকম একটা Quran. সাহিত্যিক মান তো আছেই, সাহিত্যিক মান আছে, সাথে ওটাও হবে। এর যে বৈজ্ঞানিক তথ্য আছে, বানাও তো এরকম বৈজ্ঞানিক তথ্য, কিভাবে পারো তোমরা? রাইট। তাহলে আল্লাহ এখানে চ্যালেঞ্জ দিলেন যে একটা সূরা নিয়ে আসো, অন্য জায়গায় আছে একটা আয়াত নিয়ে আসো, একটা এখানে সূরা বলা আছে, আমরা যে সূরা বলি সূরা। তাহলে আল্লাহ চ্যালেঞ্জ দিলেন, পারবা না তোমরা, এই Quran এর মতো কোনো আয়াত আনতে পারবে না। তোমরা যতই বলো যে এটা মানুষের তৈরি, নো, এটা মানুষের তৈরি নয়, Quran মানুষের রচনা করা নয়। এই কথাটা তো আমাদের জেনারেশনকে বোঝাতে হবে। তাদেরকে অনেকে বোঝাবে, আরে দেখ এই যে অনেকেই বোঝাতে চায় এটা মানুষের, এটা ভুল আছে, এখানে আছে তা আছে, অনেক কথায় অসঙ্গতি আছে, মোটেই নয়, এটা আল্লাহর লেখা। বাল কাযযাবু বিমা ইউহিতু বিইলমিহি, বরং যে জিনিসটি এদের জ্ঞানের আওতায় আসেনি তাকে এরা মিথ্যা অভিহিত করে। এটা একটা জিনিস, যে জিনিসটা ওরা বুঝতে পারছে না, বলে দেয়ের কি কথা, এসব ভুল কথা। অথচ ওটা ভুল কথা নয়। ওদের জ্ঞান যখন বাড়বে, জ্ঞান যখন একে হয়তো জ্ঞান নাই বলে বুঝতে পারছে না, অথবা জ্ঞানের অভাবের জন্য বুঝতে পারছে না, যুগের জ্ঞানের দুর্বলতার জন্য বুঝতে পারছে না। Quran বুঝতে না পারলে দুটি কারণ হতে পারে, একটা হচ্ছে নিজের বুঝের ক্ষমতা দুর্বল, আর একটা হচ্ছে মানব সভ্যতার বুঝের ক্ষমতা দুর্বল। এ দু কারণেই Quran এর আয়াত বুঝতে অসুবিধা হতে পারে। কাজেই এখানে বলছে অথচ এখন আওতায় আসেনি, এটাকে এটা মিথ্যা অভিহিত করে। যেটা বুঝতে পারছে না মনে করে হ্যাঁ ঠিক না, দেখছো Quran এ ভুল আছে, Quran এ ভুল আছে। ওই যেমন যেটা আমরা বলি, যদি বিজ্ঞানের আয়াতই ধরেন, 2 নম্বর আয়াত খালাকাল ইনসানা মিন আলাক, যে মানুষকে জমাট বাঁধা রক্ত থেকে সৃষ্টি করা হয়েছে, এই অর্থ যদি আমরা করে যাই এখনো, তাহলে মানুষ Quran এ ভুল বুঝবে। যারা আরবি জানে না, ওটা বোঝে না, তারা ভুল লেখা আছে। বিজ্ঞানীরা, হিউম্যান বায়োলজি যারা, তারা বলবে এটা ভুল লেখা আছে। তা নয়, ওই আয়াতটার অন্য অন্য যে শব্দ, এই আয়াতটার ঝুলে থাকা জিনিস এটা দিলেই হয়ে যায়। আর বাচ্চা যে মায়ের পেটে ঝুলে থাকে, এটা তো চমৎকার সব দেখা যায়। আমরা সে ছবি আপনাদেরকে দেখিয়েছি। ওয়ালাম্মা ইয়াতিহিম তাবিলাহু, অথচ এখনো এর তাৎপর্য এদের কাছে আসেনি।
দেখেন এই যে কথা বলছে, Quran একটু বুঝতে পারছি না বলে এটা বুঝলাম ভুল না, এমন আয়াত আছে যার তাৎপর্য এখনো মানব সভ্যতার বোধগম্য হয়নি। আগে এটা তো অনেক বেশি ছিল, এখন যত দিন যাচ্ছে তত এটা কমে আসছে, কিন্তু তারপরেও হয়তো সব আয়াতের এখনো কিছু কিছু আয়াত আছে যার অর্থ আমরা ক্লিয়ার কাট বুঝতে পারি নাই, সামনে বোঝা যাবে। এরপরে বলছে কাযালিকা কাযাযাবা আল্লাযীনা মিন ক্বাবলিহিম, এভাবে তাদের পূর্ববর্তীরাও মিথ্যা অভিহিত করেছিল। পূর্বের মানুষেরা এরকম মিথ্যা বলেছিল। একটা হচ্ছে জেদের বশবর্তী হয়ে, আর একটা হচ্ছে নিজের জ্ঞানের দুর্বলতার কারণে, আর একটা হচ্ছে সভ্যতার জ্ঞানের দুর্বলতার কারণে বুঝতে পারে নাই। ফানজুরু কাইফা কানা আকিবাতুল যালিমিন, সুতরাং দেখো জালিমদের পরিণাম কি হয়েছে, মানে কি হয়েছে অতীতে। কানা, অতীতে যারা ছিল অস্বীকার করেছে, আমাদের রসুলগণ তাদেরকে বারবার বলেছে, তারপরেও যখন তারা মানেনি, দেখে আসো, ঘুরে আসো পৃথিবী ঘোরার। আল্লাহ পৃথিবী ঘুরতে বলেছে দুটি কারণে। ফাসিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন, পৃথিবী ঘোরো, ঘুরে দেখো Quran যারা মানে নাই, Quran যারা অস্বীকার করেছে, মিথ্যা প্রতিপন্ন করেছে, তাদের পরিণতি কি হয়েছে দেখে আসো। ধ্বংসপ্রাপ্ত যে জাতিগুলো ছিল, আদ, সামুদ, এসব জায়গায় দেখে আসো। Quran পৃথিবী ঘোরার দুটি কারণ Quran এ পাওয়া যায়। একটা হচ্ছে এই দেখার জন্য কিভাবে ওরা ধ্বংস করেছি আমি, আর একটা হচ্ছে আকলকে উৎকর্ষিত করা। আফালাম ইয়াসিরু ফিল আরদি ফাতাকুনা লাহুম কুলুবুন ইয়াকিলুনা বিহা, তারা কি পৃথিবী ভ্রমণ করেনি? তাহলে তারা এমন উৎকর্ষিত আকলের অধিকারী হতে পারত বিভিন্ন স্থানে বিভিন্ন জনের দেখে, যে তারা Quran বুঝতে পারতো, পড়লে বুঝতে পারতো, শুনলে বুঝতে পারতো। এই জন্য আল্লাহ পৃথিবী ভ্রমণ করতে বলেছে এ কারণে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলছে তোমরা চীনে যাও, আমরা বলে দিলাম ওটা ঠিক না, ওটাই না ঠিক, Quran এর সাথে হুবহু মিল, অবশ্যই ঠিক। ফানজুর কাইফা কানা আকিবাতুল যালিমিন। আমরা 40 নম্বর আয়াতে কি বলছে রব্বুল আলামিন, আমরা দেখি ওয়ামিনহুম মান ইউমিনু বিহি ওয়ামিনহুম মান লা ইউমিনু বিহি ওয়া রাব্বুকা আ'লামু বিল মুফসিদিন। আর তাদের মধ্যে কেউ এতে বিশ্বাস করে আর কেউ এতে বিশ্বাস করে না। তার মানে আগের যারা কিতাবধারী ছিল তাদের মতো কেউ বিশ্বাস করে, কেউ বিশ্বাস করে না। ইয়েস, তাই আছে। ওয়া রাব্বুকা আ'লামু বিল মুফসিদিন, আর তোমার রব বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের সম্পর্কে সর্বাধিক জ্ঞাত। তাহলে এই যে দেখেন এখানে যেটা বলা হলো, আর তাদের মধ্যে কেউ এতে বিশ্বাস করে আর কেউ এতে বিশ্বাস করে না, তার মানে অমুসলিম সমাজেও কেউ কেউ আছে যেটা Quran কে বিশ্বাস করে, ইসলামকে বিশ্বাস করে, ওরা হচ্ছে গোপন মুমিন, আর কেউ বিশ্বাস করে না। এখানে কিন্তু সেই কথাটাই আসলো যে ওদের মধ্যে কেউ আছে এটাকে বিশ্বাস করে, কেউ বিশ্বাস করে না।
এটা Quran এর অন্য আয়াতও আছে, যে সূরা আলে ইমরানের সে 110 নম্বর আয়াতে যেটা, ওখানেও আছে কেউ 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 কিছু আছে যারা ঈমান এনেছে, কিছু আছে মিনহুমুল মুমিনুনা ওয়া আকসারুহুম ফাসিকুন। আহলে কিতাবের মধ্যে কেউ আছে ইমানদার, মুমিনুনা মানে ঈমান এনেছে। আর এখানেও সেই কথা বলেছে ওয়ামিনহুম মান ইউমিনু বিহি, একই কথা, একটা আর একটা সামঞ্জস্যশীল। Quran এ কোনো পরস্পর বিরোধী কথা নেই। এই কথাটা আমরা সাধারণত একটি আয়াত দিয়ে বলি, কিন্তু আরো আয়াত আছে, যেমন আল্লাহ বলছেন আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবাম মুতাশাবিহাম মাসানিয়া, মানে Quran এর একটি আয়াত আরেকটি আয়াত সাদৃশ্যশীল, তার মানে বিপরীত নয়, একটা আয়াত আর একটা আয়াতের সাদৃশ্য আছে, বিপরীত না।
সূরা জুমারের
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অথচ আমরা নাসিখ মনসুখ আবিষ্কার করে নিয়ে সারা বিশ্বে পড়ানো হচ্ছে নাসিখ মনসুখ। ওয়াইন কাযযাবুকা ফাকুল্লি আমালি ওয়ালাকুম আমালকুম। আর তারা যদি তোমাকে মিথ্যাবাদী বলে তবে তুমি বলবে আমার কাজের দায়িত্ব আমার এবং তোমাদের কাজের দায়িত্ব তোমাদের। আমার কাজের দায়িত্ব আমাদের। ফাকুল্লি আমালি ফাকুল ওয়ালাকুম আমালুকুম। এখানে বললো তুমি যে ভুল কথা বলছো, তোমারটা তুমি, তোমার দায়িত্ব তোমার, এর জন্য তোমাকে জবাবদিহি করতে হবে, আর আমারটার জন্য আমি জবাবদিহি করবো। তোমারটা সত্য বলছি না, তোমারটা মিথ্যা, তোমার জন্য তুমি জবাবদিহি করবা। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, ওইটা এখানে কিছুটা আবার অন্যভাবে বলা হয়। ফাকুল লি আমালি ওয়ালাকুম আমালুকুম, আর ওখানে আছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। এখানে এই না যে তোমার দিনও সত্য আমার দিনও সত্য, তোমারটা তুমি মানো আমারটা আমি মানি, তা না। তোমার প্রতিফল তোমার জন্য, আমার প্রতিফল আমার জন্য। ওখানে তাই হবে বন্ধুরা, তুমি যে কাজ করছো তার জন্য তুমি প্রতিফল পাবো। এখানেও তুমি যে আমল করছো সেই জন্য তুমি প্রতিফল পাবা, আমি আমারটা পাবো। তোমারটা ভুল, তুমি তার জন্য শাস্তি পাবা। আনতুম বারিউনা মিম্মা মিম্মা আমালু ওয়া আনা বারিউম মিম্মা তা'মালুন। দেখেন কি চমৎকার, চমৎকার করে আল্লাহ বলে দিচ্ছেন, আমি যা করি সে বিষয়ে তোমরা দায়মুক্ত, আর তোমরা যা করো সে বিষয়ে আমিও দায়মুক্ত। কি চমৎকার কথা। তোমার কাজের দায়িত্ব তোমার কাজের দায়িত্ব তোমার, তোমার কাজের জন্য তুমি শাস্তি পুরস্কার পাবা, যদি ভুল তো তোমারটা ভুল তুমি শাস্তি পাবা, আর আমার কাজের দায়িত্ব আমার জবাব দিয়ে আমি করব। আমারটা যদি ভুল হয় তাহলে আমি শাস্তি পাবো, কিন্তু আমারটা অবশ্যই ভুল নয়। তাহলে কি চমৎকার কথা, আনতুম বারিউনা মিম্মা আমালু ওয়া আনা বারিউম মিম্মা তা'মালুন। আমি যা করি সে বিষয়ে তোমরা দায়মুক্ত এবং তোমরা যা করো সে বিষয়ে আমি দায়মুক্ত। তাহলে এইটুকু আমরা যেখানে এটা অন্য আয়াতের সাথে যদি দেখি যে ইসলামে কোনো জোর জবরদস্তি নাই, লা ইকরাহা ফিদ্দীন কাদ তাবায়্যানা রুশদু মিনাল গাই। ইসলামী দাওয়াত প্রচার করার জন্য, দাওয়াত দেওয়ার জন্য, ঈমান আনানোর জন্য, শিক্ষা দেওয়ার জন্য কোনো জোর জবরদস্তি নাই। শিক্ষা দেওয়ার জন্য কি সত্যকে যুক্তি দিয়ে বোঝাতে হবে, দলিল দিয়ে বোঝাতে হবে যে ইয়েস this is best. আসসালামু আলাইকুম বলবো, গুড মর্নিং বলবো না কেন? যদি বলে দিই যে ইসলামের কথা বলতেই হবে না, তাহলে অনেকেই বলবে না গুড মর্নিং বললে অসুবিধাটা কি? কিন্তু তাদের যদি বুঝিয়ে দিতে পারি কেন আসসালামু আলাইকুম গুড মর্নিং থেকে ভালো, ওরা ছাড়বে না। এই কাজই করতে হবে, জোরাজোরি নয়। শিক্ষার সময়, দাওয়াতের সময় জোরাজোরি নয়। এখানে তথ্য, দলিল, যুক্তি, বিজ্ঞান এসব দিয়ে মানুষকে বুঝিয়ে দিতে হবে, যাদের মনের থেকে মনে গেঁথে নেয়। না হলে জোর জবর করে আপনার সামনে হয়তো হ্যাঁ হ্যাঁ বলবে, কিন্তু পিছনে যে আরে কি সব বাজে কথা। কাজে আমরা যারা দাওয়াতি কাজ করব, আমরা দলিল দিয়ে, এটা Quran এর দলিল, হাদিসের দলিল, আকলের দলিল, উদাহরণের দলিল, বিজ্ঞানের দলিল, ইতিহাসের দলিল, ভূগোলের দলিল, এসব দিয়ে আমরা উপস্থান করব ইসলামকে। তাহলেই মানুষ ইসলামের পরে আকৃষ্ট হবে, ইসলামকে মেনে নিবে, তারপরে অবিচল থাকবে। আল্লাহ আমাদেরকে এ কাজ করার তৌফিক দান করুন, উম্মাকে এ কাজ করার তৌফিক দান করুন। যেভাবে চলছে এইভাবে চললে হবে না, যে মানতে হবে, এটা মানতে হবে, এটা ইসলাম, এর অন্যরকম কথা বলা যাবে না, এইসব না। এই যে এখন যে কথা বলা হচ্ছে পৃথিবীতে, বাক স্বাধীনতা, বাক স্বাধীনতা, বাক স্বাধীনতা আর জোরাজোরি করে আপনি জোর করে ইসলাম আনাতে পারবেন? ওরে বলতে দিন, আপনি আপনার কথা বলুন, আপনি আপনার কথা বলুন। বাক স্বাধীনতা যদি থাকে তাহলে ইসলামী প্রচার, ইসলামী বিজয়ী হবে। কারণ ইসলাম অত্যন্ত বৈজ্ঞানিক, অত্যন্ত যৌক্তিক, অত্যন্ত কল্যাণকর। কিন্তু আমাদের উপস্থাপন করতে হবে সেইভাবে। যদি করতে পারি, বাক স্বাধীনতা যদি থাকে আপনি উপস্থাপন করেন। কিন্তু আমরা কি করি, গালিগালাজ, এই মুয়ারে মুনকার হাদিস, এই কাফের, এই নাস্তিক, হ্যান ত্যান বলে, ও তো জাহান্নাম, ওকে হত্যা করো, হ্যান ত্যান এইসব। No, this is not Islam. আপনি বলুন, আপনার যুক্তি দিয়ে আপনি বলুন, আপনার দলিল দিয়ে বলুন। সেটা আল্লাহ বলছেন, তাদেরকে বলো যদি তারা না মানে, ওকে, তোমার কাছে দায়িত্ব তোমার, আমার কাছে দায়িত্ব, আসসালামু আলাইকুম। ওই যে খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ আমাদেরকে এভাবে ইসলাম প্রচারের তৌফিক দান করুন। আপনাদের সবাইকে মুফাসসিরিন কেরাম, আপনাদের সবাইকে অন্তর থেকে মোবারকবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমরা যেভাবে শিখছি, আপনারা যেভাবে বলছেন, এটা আমাদেরকে অনুপ্রেরণা দেয়, এটা আমাদের মনকে শান্তি দেয়। ইয়েস, রেডি হচ্ছে মানুষ, মানুষ রেডি হচ্ছে। আমি আরো শান্তি পাই যখন স্কুলে যাই, আজকে অবশ্য 3 দিন আমি স্কুলে যাই, ওরা যখন কথাগুলো বলে এবং যখন ওগুলো শুনি যে ছোট্ট মুখ দিয়ে সত্য কথাগুলো বেরোচ্ছে, মনটা খুশিতে ভরে যায়, আনন্দে ভরে যায়। আল্লাহ আমাদের এভাবে কাজ করার তৌফিক দান করুন, আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।